জাগো বাহে! কেমন হইল? এই আওয়াজ যদি আমরা তুলতে পারি সারা এই অঞ্চলে, যে কোনো সরকার মানতে বাধ্য হবে। জাগো মানে সবাইকে জাগতে বলতেছি, বাহে মানে বাবা হে, চাচাও বাহা বাবা, বেটাও বাবা আমার। তিস্তাকে আমাদেরকে বাঁচাতে হবে। তিস্তা বাঁচা মানে রংপুর বাঁচা আমাদের, ঠিক আছে? তাহলে আমার নেতৃবৃন্দ যে কর্মসূচি দিবে সেই কর্মসূচিতে আটচল্লিশ ঘন্টা থাকার কারা কারা নিয়ে করছেন হাত তোলেন তো দেখি একটু। এই ভিডিও করো, ওখানে কিন্তু সিসি ক্যামেরা দিব কিন্তু আমি। কায় কায় পালান, আস্তে করে কাশি দিয়ে পথ কাটি দিব। এখন থেকে যেখানে যাবেন, দাওয়াতের বাড়িতে যান, তাফসিরে যান, নামযজ্ঞ অনুষ্ঠানে যান, সব জায়গায় বলবেন সতেরো তারিখ আঠারো তারিখ সবাই চলো তিস্তা যাই। যেখানে যাবেন, বাজারে যাবেন, হাটে যাবেন, করবেন। এর মধ্যে আমরা পোস্টার দিয়ে দিব, লিফলেট দিয়ে দিব, মাইকিং করব, ব্যানার দিয়ে দিব, ব্যাজ দিয়ে দিব। এই যে ব্যাজ আমার বুকে লাগানো আছে, কিন্তু এটা নমুনা মাত্র আমার। এই যে লেখা আছে জাগো বাহে তিস্তা বাঁচাই। যেখানে যাবেন কোটে লাগান, চাদরে লাগান, শার্টে লাগান, লোক এটা কি রে ভাই, এটা কি? লোকে প্রশ্ন করলে উত্তর দেবেন যে আগামী সতেরো আঠারো সবাই চলো। এই আন্দোলন কোনো ব্যক্তিগত আন্দোলন।